যিশু যখন প্রকাশ্যে কাজ শুরু করলেন তখন তার বয়স প্রায় ৩০ বছর। পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হয়ে জর্দন থেকে ফিরে পবিত্র আত্মারই নির্দেশে চলে গেলেন মরুভূমির মাঝে। সেখানে ৪০ দিন ধরে শয়তানের নানা প্রলোভনের সম্মুখীন হলেন। এই কদিন তিনি কিছুই খাননি। শয়তান যিশুকে বলল,
যদি তুমি ঈশ্বরের পুত্রই হও, আদেশ করো পাথরটা রুটি হয়ে যাক।
লেখা আছে, মানুষ কেবল রুটিতে নয়, ঈশ্বরের বাক্যেই বেঁচে থাকে।
এরপর শয়তান তাকে উঁচু জায়গায় নিয়ে গিয়ে এক লহমায় জগতে সব রাজ্য দেখিয়ে বলল,
এই সব প্রতাপ ও সম্পদ আমি তোমাকে দেব, এসবই আমার অধিকারে আছে। আমি যাকে খুশি তাকেই এসব দিতে পারি। তুমি যদি আমাকে প্রণাম করো, এসবই তোমার হবে।
শাস্ত্রে লেখা আছে, ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে।
এরপর শয়তান যিশুকে জেরুসালেমের মন্দিরের সর্বোচ্চ চূড়ায় নিয়ে গেল।
তুমি যদি ঈশ্বরের পুত্রই হও, তবে এখান থেকে নিচে ঝাঁপ দাও। শাস্ত্রে তো লেখা আছে, ঈশ্বর তার দূতেদের আদেশ দেবেন যেন তারা তোমাকে রক্ষা করেন। এও লেখা আছে, তারা তোমাকে হাতে ধরে তুলে নেবে যেন তোমার পায়ে আঘাত না লাগে।
শাস্ত্র বলে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না।